একদম গুঁড়ো করে ফেলাই দাও, পিকনিক করতে দেবে না না তোর মুরব্বের গোষ্ঠী।
এই যা তুই চাইল নিয়ে আয়, যা।
বাবা আরে বল, গানটা একটু আসতে দে না বাবা, আমার হাজার দোষ, আমি তো আর সহ্য করতে পারছি নে।
এই গানটা বন্ধ কর, গানটা বন্ধ কর।
ঠিক আছে ভাই, করছি ভাই করছি।
আরে দাদা এসে, দাদার হার্টের সমস্যা, তোরা গান বাজাইস নে।
যাক মনে, তোরা খুব ভালো, গানটা আর বাজাইস না মনে, তাহলে আমি বাড়ি যাই।
তুমি কোনো টেনশনই করো না, গান বন্ধ করে দিয়েছি, দরকার হয় বক্সও ফেরত দিয়ে আসবো, কোনো পিকনিকই করবো না। তুমি যাও যাও। আরে গান বাজা।
আরে ভরা ভরা তোরা দেখে হয়েছে, একটা মুরব্বের কথা মানিস নে।